আনন্দপুর গ্রামে বাস করত একটা ছোট্ট ছেলে। ছেলেটি খুব সরল, সাদাসিধে এবং খুব শান্ত প্রকৃতির। ছেলেটি গ্রামে থাকতে খুব ভালোবাসত। সে স্কুলে প্রতিদিন যেত, কিন্তু তার স্কুল একদমই ভালো লাগতো না। সে বাইরের পরিবেশ এবং খেলাধুলো করতে সে খুব পছন্দ করত। ঠাকুমার কাছে সে নানান রূপকথার গল্প শুনতো এবং সে গল্প শুনতে খুবই ভালোবাসতো এবং গল্পের জগতেও ভাসতো। একদিন সে স্কুল যাওয়ার পথে বেরোলো, কিন্তু স্কুলে না গিয়ে সে জঙ্গলের পথ ধরে হেঁটেই চলতেই থাকলো। চলতে চলতে সে অনেকটা পথ এগিয়ে গেল এবং সে রাস্তা হারিয়ে ফেললো। তখন সে ভাবতে থাকলো যে সে কোন পথে চলে আসলো। সেই জঙ্গলে থাকতো এক শাকচুন্নি। সেই শাকচুন্নিটা সব সময় একটা মানুষের রূপ খুঁজে পাওয়ার জন্য বসে থাকতো। তারপরে সেই ছেলেটা ওই পথ দিয়েই হেঁটে আসলো। তখন সেই শাকচুন্নিটা দেখতে পেল যে ছেলেটা আসছে একটা দূর থেকে। এদিকে ছেলেটা ভাবলো সে পথ হারিয়ে কোথায় চলেছে, হেঁটেই চলেছে। সে এদিকে তার বাড়িও খুঁজে পাচ্ছে না, এদিকে রাস্তা হারিয়ে ফেলেছে, এদিকে অন্ধকার হয়ে আসলো।
হ্যাঁ গিন্নি, বলছি ছেলেটা গেল কোথায়? সেই সন্ধ্যা হয়ে গেল, এখন অবধি ছেলেটা বাড়ি ফিরল না। কি গো, তুমি কি তাকে বকাঝকা করেছো নাকি? হ্যাঁ, ছেলেটা বাড়ি ফিরলো না।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি আগে গিয়ে দেখো, আমি সেই কখন থেকে অপেক্ষা করছি, ছেলেটা এখনো বাড়ি আসছে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি কান্নাকাটি করো না, দাঁড়াও আমি দেখি যে পাশের বাড়ি সিধু দাদাকে ডাকি, ডেকে একবার দেখি তো। সন্ধ্যা হয়ে গেল, ছেলেটা গেল কোথায়? রাত্রি সাড়ে ছটা বাজতে যায়, এতক্ষণে বাড়ির সব বাড়ির ছেলেরা বাড়ি ঢুকে গেছে।
শুনেছিস বাবা, ছেলেটাকে সন্ধে থেকে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল বল দেখি।
আরে সেই রামুদার ছেলে তো? আরে হ্যাঁ, সেই সকাল থেকে যে বেরিয়েছে, শুনলাম নাকি ঘরে ঢোকেনি। কি যে অবস্থা, আমি এখন কি যে করি। এত রাত্রিবেলায় আমি কোথায় খুঁজতে যাব? চারিদিকে আলো নিভে গেছে, বাড়িতে বাড়িতে কয়েকটা হারকিন জ্বলছে, আমার হাতে একটা আলো পর্যন্ত নেই। আমি এখন কোথায় যাই, কোনখানে আমি খুঁজে বেড়াই ছেলেটাকে? এত ছেলেটা দুষ্টু হয়ে গেছে, এরপরে এলে প্রচুর বকে দেবো।
এইবারে একটা ছেলে এসেছে, খাবো তাকে। আমি একটা মেয়ের ছদ্মবেশ নিয়ে ছেলেটার সাথে ভাব জমাই।
তারপর ছেলেটাকে আমি নিয়ে গিয়ে খাবো।
হলদে সবুজ ওরাং ওটাং ইট পাটকেল চিটপটাং জামে হয়ে যা। এইবার তোকে কে বাঁচাবে? ছেলেটা মনে হয় এইদিকেই আসছে, দাঁড়াও একটু দেখি তো। এ বাবা, আমার তো খুব ভয় লাগছে, আমি বাড়ি কি করে যাব? এ বাবা, আমার একটা বাঁচা উচিত হয়নি। ও মা, চারিদিকে অন্ধকার, আমি বাড়ি যাবো কি করে? আমার তো খুবই ভয় লাগে। এ মা, এ তুমি কে গো? এ
আমি আমি নৃত্যকালী, তুমি চলো আমার সাথে আমার বাড়ি চলো।
কেন কেন কেন? আমি কারোর বাড়ি যাবো না।
তুমি যাবে না?
না না না, আমি যাবো না।
তাহলে তুমি এখানেই আমার হাতে শেষ হও।
এ না না না, আমি যাবো না, আমি যাবো না, আমাকে ছেড়ে দাও।
ঠিক হয়েছে, আমার কথা শুনলে না তো? এবার মর এইখানে, মর এইখানেই মর। বললাম চল চল চল।
আরে কে পড়ে আছে? এত সুন্দর দেখতে একটা ছেলে, একে কে এইভাবে এখানে রেখে দিয়ে গেল? এ নিশ্চয়ই সেই শাকচুন্নিটার কাজ। আমি ওকে ভালো করে দেবো। ওম নমঃ শিবায়।
আরে আরে, আমার গায়ে এতটুকু ব্যথা নেই, আমি কোথায় এসেছি? আমি কোথায় এলাম? হ্যাঁ, মনে হচ্ছে সাধু বাবার বাড়ি। সাধু বাবা আমাকে ঠিক করে দিয়েছেন। বাহ বাহ বাহ, জয় মা, জয় মা, জয় মা।
খোকা, খোকা কই তুই রে খোকা?
বাবা, বাবা, আমি এসেছি বাবা, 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 আমি ঠিক আছি বাবা। বাবা, আমাকে সাধু বাবা বাঁচিয়ে দিয়েছে বাবা। আমি খুব বড় শাকচুন্নির খপ্পরে পড়ে গেছিলাম বাবা।
চল বাবা চল, আ মায়ের কাছে চল।
হ্যাঁ মা, ও মা, মা আমি যাচ্ছি মা, আমি এসে গেছি। ও মা, তোমার ভয় করার কারণ নেই। ও মা, ও মা, আমি এসে গেছি গো। ও মা, আর আমি কোনোদিন তোমাদের ছেড়ে যাবো না।
আমাদেরকে না বলে কোথাও যাবি না, এরপর কোথাও যাবি না বলে দিলাম।
এরপর কিন্তু আর কখনো যাবি না বলে দিলাম আমি, আমি কিন্তু বকে দেব। ছোটরা শুনলে তো, বড়দের কথা না শুনলে কত বড় ক্ষতি হতে পারে। তাহলে চোখ রাখতেই হবে অ্যাংরি টুন অ্যানিমেশনে। Subscribe please.